নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali classics by lipikatha চ্যানেলে। আজ শোনাব লেখক সুমথনাথ ঘোষ রচিত গল্প বাড়ির কর্তা। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প বাড়ির কর্তা। বৈঠকখানার পাশে যে ছোট ঘরটা, তাতে থাকেন মহেশবাবু। ঐশ্বর্য দূরে থাক, বিলাসিতার তুচ্ছতম উপকরণও একটা চোখে পড়ে না কোথাও। এত বড় বাড়ি, যার দোতলা ও তিনতলা মিলিয়ে 12-13খানা ঘর, তার কর্তা যে ওইভাবে বাস করতে পারেন তা চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত। বাস্তবিক ঘরটার মধ্যে ঢুকলে মনে হয় না যে এ বাড়ির কর্তা ওই মহেশবাবু, আর ওরই পয়সায় তৈরি এই প্রাসাদোপম অট্টালিকা। লেক অঞ্চলের ওই অতি আধুনিক পরিবেশের মধ্যে এ যেন একটা সাক্ষাৎ ছন্দপতন। খাটো ধুতির ওপর সাদা ফতুয়া গায়ে ও পায়ে একজোড়া চটি দিয়ে মহেশবাবু একটা হাতল ভাঙা ইজি চেয়ারে দিনের বেশিরভাগ সময় শুয়ে থাকেন, মুখে গড়গড়ার লম্বা নলটা লাগিয়ে, আর চোখে চশমা দিয়ে সংবাদপত্র ও ধর্মগ্রন্থ প্রভৃতি পড়েন। বিলাসিতার মধ্যে আছে ওই তামাক খাওয়াটুকু। চাকরি জীবনের সর্বোচ্চ শিখরে যখন উঠেছিলেন, তখন যে তামাক যে দোকান থেকে কিনে খেতেন, আজও সেই দোকানের সেই তামাক খাওয়ার অভ্যাসটুকু শুধু ছাড়তে পারেননি। যদিও এ নিয়ে স্ত্রী মনোরমার সঙ্গে তার উঠতে বসতে ঠোকাঠুকি লাগে। মনোরমা বলেন, এত দামি তামাককে মিচিমিচি পয়সা পুড়িয়ে দেওয়ার কোনো অর্থ হয় না। অর্থ হয় কি হয় না তা নিয়ে বৃথা তর্কাতর্কি করেন না মহেশবাবু। শুধু ফি মাসে পেনশন নিয়ে ফেরবার পথে একেবারে তামাকের ঠোঙা হাতে করে নিয়ে বাড়ি ঢোকেন। অম্বুরি তামাকের সুগন্ধ সমস্ত বাড়িটার আবহাওয়ার সঙ্গে এমনভাবে মিশে থাকে যে পা দিলেই আগে যেন তা স্মরণ করিয়ে দেয় বাড়ির কর্তার কথা।
কিন্তু ওই পর্যন্ত। যারা আসে তারা নিচের সেই ঘরটার দিকে পিছন করে ওপরে উঠে যায়। মহেশবাবুর স্ত্রী, পুত্র, কন্যা ও নাতি নাতনিদের কলগুঞ্জন মুখরিত সংসার। সেখানে তাদের কত হাসি উচ্ছ্বাস, কত পরিচিত অপরিচিতের নিত্য আনাগোনা। সে যেন একটা স্বতন্ত্র জগৎ, যার সঙ্গে মহেশবাবুর কোনো যোগাযোগ নেই। সত্যি মহেশবাবুকে দেখলে দুঃখ হয়। তার নিজের সংসারে নিজের অস্তিত্বটা এখন বড় অদ্ভুত। এক বিরাট বৃক্ষের মূলের মতো তিনি যেন আছেন শুধু অদৃশ্যে। কেউ তাকে দেখে না, গ্রাহ্য করে না। অথচ তারই যারা ডালপালা, ফুল, ফল, তাদের নিয়ে যত মাতামাতি, সংসারের যত প্রয়োজন। এমনকি স্ত্রী, যার উপর তার দাবি সবচেয়ে বেশি, তিনিও এখন কেমন যেন সবচেয়ে বেশি পর হয়ে গিয়েছেন। নাতি নাতনিদের দিয়ে পাঁচবার ডেকে পাঠালেও একবার তার সময় হয় না ওপর থেকে এসে তার সঙ্গে দেখা করার। হয়তো কখনো কাউকে দিয়ে বলে পাঠান, কি দরকার ঠাকুমা বলতে বলে দিয়েছেন, এখন তার সময় হবে না আসবার। কি দরকার বলে মহেশবাবু একটু ইতস্তত করে আবার বলেন, না থাক, কোনো দরকার নেই। হয়তোবা একটা গভীর নিঃশ্বাস বুকের মধ্যে চেপে নিতে নিতে গড়গড়ার নলটা আবার মুখে তুলে দেন। মনোরমাও সংসারের নানা ঝঞ্ঝাটে সে কথা ভুলে বসে থাকেন। 3-4 দিন চলে গেলেও হয়তো খেয়াল হয় না কর্তা কেন ডেকে পাঠিয়েছিলেন। ঠাকুর চাকর আছে, তারা তাকে খেতে দেয়, তার ঘর সাফ করে দেয়, তার ফাই ফরমাস খাটে। শুধু টাকার প্রয়োজন হলে আর ডাকতে হয় না মনোরমাকে। একেবারে সোজা স্বামীর ঘরে এসে তিনি হাজির হন। আর কারুর কাছে হাত পাততে তার যেন মাথা কাটা যায়। রোজগারি ছেলে, বিবাহিতা মেয়ে, জামাই, নাতি নাতনি সকলকে যেন তখন তার পর বলে মনে হয়। অন্তত ঠিক তা না হলেও নিঃসংকোচে তাদের কাছে হাত পেতে টাকা পয়সা চাইতে তার যেন কেমন বাধো বাধো ঠেকে। অথচ তিনি অনায়াসে মহেশবাবুর কাছে গিয়ে জুলুম করার ভঙ্গিতে বলেন, দেখি 25টা টাকা শিগগির।
কোথায় পাবো এত টাকা? পেনশনের টাকা তো সব তোমার হাতে এনে দিয়েছি, এর মধ্যেই সব খরচা হয়ে গেল। বলে মহেশবাবু গড়গড়ার নলটা হাতে টেনে নিতে দিতে তার মুখের দিকে তাকান। রাগত সুরে মনোরমা বলেন, খরচ হয়ে না গেলে কি তোমার কাছে আবার টাকা চাইতে আসতুম? কিন্তু কি সে এত টাকা খরচ করলে শুনি? এই তো গেল মাসে 70টা টাকা দিলুম, বললে মেয়েদের কলেজ যাওয়ার ভালো শাড়ি ছিল না বলে ধার করে কিনেছিলে, এখন কাপড়ওয়ালা তাগাদা করছে, তাই এ মাসে আবার কি? এবার ঝঙ্কার দিয়ে উঠলেন মনোরমা, তোমার মেজ মেয়ে যে কাচ্চা বাচ্চা নিয়ে এসে রয়েছে আজ এখানে এক মাস হলো, তাকে চোখে দেখতে পাও না? তাদের জন্যে যে বেশি দুধ নিতে হয়েছে তার দাম দিতে হবে না? তাই বলো। ও, মিনু এখানে রয়েছে বটে, ভুলেই গিয়েছিলুম। বলে মহেশবাবু সুরসুর করে উঠে গিয়ে বাক্সটা থেকে 25টা টাকা এনে স্ত্রীর হাতে গুঁজে দেন। টাকাটা হাতে নিয়ে এবারে মনোরমা বলেন, মেয়েরা বিয়ে হলে পর হয়ে যায় শুনেছি, কিন্তু বাপ মায়ের কাছে তো তারা চিরকাল তেমনিই থাকে। আমি তো কই কোনোদিন তাদের ভুলতে পারি না। আর তুমি বাপ হয়ে কি করে যে মেয়ের কথা ভুলে থাকো এভাবে, তা ঈশ্বরই জানেন। বলতে বলতে মহেশবাবুর ঘাড়ে সমস্ত অপরাধের বোঝা চাপিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে চলে যান মনোরমা। অবশ্য মহেশবাবুকে এর জন্যে দোষ দেওয়া যায় না, মেয়েদের বিয়ে হয়ে গেছে অনেক দিন। তাছাড়া যে মেয়ে যেদিন প্রথম বাড়ি আসে সেদিন একবার বাপের ঘরে ঢুকে তাকে প্রণাম করে জিজ্ঞাসা করে, বাবা কেমন আছো, তোমার শরীর এখন কেমন? তিনিও তার উত্তরে যথারীতি সংক্ষেপে শুধু এইটুকুই প্রতিবার বলেন, আর শরীর এখন কি আর ভালো থাকার কথা মা, এখন গেলেই হয়। কি যে বলো বাবা, তোমার এমন কি বয়স হয়েছে? বলতে বলতে ঘর থেকে বেরিয়ে মেয়েরা সেই যে ওপরে মায়ের ঘরে গিয়ে ওঠে, তারপর আর বাপের সঙ্গে কোনো রকম সম্পর্কই থাকে না। মাই যেন তাদের সব। মায়ের সঙ্গে খাওয়া দাওয়া, ওঠা বসা, সিনেমা দেখা, এখানে ওখানে ট্যাক্সি করে বেড়াতে যাওয়া ইত্যাদি ইত্যাদি। তারপর যেদিন সেই মেয়ে আবার শ্বশুরবাড়ি যায়, ফটকে ট্যাক্সি এসে দাঁড়িয়ে থাকে, তখন সেজে গুজে বাপের ঘরে ঢুকে একবার ঢিপ করে একটা প্রণাম করে ভারী গলায় শুধু বলে, বাবা আমি যাচ্ছি।
এসো মা বলে তিনি যখন আশীর্বাদ করেন, তখন মেয়ে আক্ষেপের সঙ্গে বলে, একবার তো তুমি আমার ওখানে গেলে পারো বাবা, তোমার জামাই কত দুঃখ করে, বলে এতদিন বিয়ে হয়েছে একবারও এলেন না আমাদের এখানে। মেয়ে জামাই তো তোমার পর নয় বাবা। তা ঠিক, আচ্ছা দেখি মা, এবারে যাওয়ার চেষ্টা করব। এই বলে মহেশবাবু বিদায় দেন মেয়েকে, কিন্তু ওখানেই শেষ। তারপর মেয়েও আর বাপের খবর নেয় না, বাপও মেয়ের কথা ভুলে বসে থাকেন। ছোট মেয়ে দুটো বাড়িতেই আছে, কিন্তু তাদের সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই বললেই চলে। তারা কলেজে পড়ে, তাছাড়া তাদের আছে গানের ক্লাস, নাচের স্কুল, সাঁতার শেখা, জলসা, সিনেমা। ইদানিং আবার অতিরিক্ত উপদ্রব বেড়েছে ছেলেদের মতো খেলার মাঠে যাওয়া। আজ ফুটবল, কাল ক্রিকেট, পরশু এনসিসি, তারপর দিন অলিম্পিক ইত্যাদি ইত্যাদি। তারা কখন বাড়িতে থাকে বা কখন থাকে না তার খোঁজই রাখেন না মহেশবাবু, বা তার রাখবার উপায়ও নেই। তবু যদি কোনোদিন জিজ্ঞেস করেন, হ্যাঁ গো, কাল তোমার ছোট মেয়ে সন্ধ্যের পর সেজে গুজে একটি ছোকরার সঙ্গে কোথায় যাচ্ছিল? গিন্নির কাছ থেকে হয়তো তখনই জবাব আসে, তা জেনে তোমার কি লাভ? মহেশবাবু গড়গড়ার নলটা মুখ থেকে নামিয়ে নিয়ে বলেন, না মানে ছোকরার চাল চলনটা আমার ভালো মনে হলো না। সমত্ত মেয়ে আমার, ওর সঙ্গে বেশি মেলামেশা করাটা আমি পছন্দ করি না। তুমি রেবাকে ডেকে বলে দিও। ঘর থেকে বেরুতে গিয়ে মনোরমা থমকে দাঁড়িয়ে বলেন, ও মা, তুমি কার সম্বন্ধে কি বলছো জানো? ও যে আমাদের ব্যারিস্টার রায়ের ছেলে অতনু, সামনে সেপ্টেম্বরে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে আমেরিকা যাচ্ছে। আমাদের এই অঞ্চলে অমন ছেলে কটা আছে? হ্যাঁ? মহেশবাবু সব শুনে বললেন, ভালো ছেলে হলেই যে একেবারে ভীষ্ম কি যুধিষ্ঠির হবে তার কি মানে আছে? অপবাদ একটা রটতে কতক্ষণ? তাই বলছিলুম তুমি মেয়েকে একটু সাবধান করে দিও, অন্তত আমার নাম করে। তার মুখের কথা কেড়ে নিয়ে মনোরমা বলেন, থাক, ও নিয়ে আর তোমার মাথা ঘামাতে হবে না। তোমার মেয়ে কচি খুকি নয়, আজ বাদে কাল বিএ পাশ করবে। বলতে বলতে তিনি গৃহান্তরে চলে যান।
মহেশবাবুর কর্তৃত্ব এ সংসারে কেউ মেনে না নিলে তিনি যে বাড়ির কর্তা, এ বাড়ির প্রতিটি সুখ দুঃখের দায়িত্ব যে তার স্কন্ধে, কেউ না মানলেও সে কথা তিনি যেন কিছুতেই ভুলতে পারেন না। হঠাৎ কোনোদিন ডাক্তারবাবুকে ব্যাগ হাতে করে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলে তার বুকটা ধড়াস করে ওঠে। চাকর বাকর বা ছেলে পিলে যাকে সামনে পান ডেকে জিজ্ঞেস করেন, হ্যাঁ এই শোন দেখি, কার অসুখ করেছে রে? হয়তো শোনেন মেজ ছেলের বড় মেয়েটার প্যারাটাইফয়েড কিংবা বড় মেয়ের ছোট ছেলেটার বুকে সর্দি বসেছে। নাতি নাতনির অসুখ শুনে বিচলিত হয়ে পড়েন মহেশবাবু। তখনই মনোরমাকে ডেকে পাঠান। তিন চারবার ডেকে পাঠাবার পর হয়তো তার সময় হয়। তিনি এক সময় ঘরে ঢুকে বলেন, কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন? মহেশবাবু চিন্তিত মুখে বলেন, হ্যাঁ গো, শুনলাম বাবলুর নাকি বুকে সর্দি বসেছে, তাই বলছিলাম কি হোমিওপ্যাথি না দেখিয়ে একজন ভালো অ্যালোপ্যাথকে দেখালে কেমন হয়? কোন ডাক্তার দেখালে ভালো হয় সে তার বাপ মা রয়েছে, তারা বুঝবে। তোমাকে তা নিয়ে কে মাথা ঘামাতে বলেছে তা তো জানি না। তুমি তোমার নিজের চরকায় তেল দাও। বলতে বলতে স্বামীর মুখের ওপরে একটা তীক্ষ্ণ কটাক্ষ হেনে ঘর থেকে দ্রুত বেরিয়ে যান মনোরমা। কিন্তু তবু তার ভাবনা যায় না। তিনি ডাক্তারের আসা যাওয়া লক্ষ্য করেন, তেমনি উদ্বেগের সঙ্গে রোগীর অবস্থা জিজ্ঞেস করে বেড়ান বাড়ির ছোট বড় সকলকে। হ্যাঁ রে, কেমন আছে বাবলু? ওদিকে বড় বা মেজ ছেলের দর্শন পাওয়াও মহেশবাবুর কাছে একটা দুর্লভ সৌভাগ্য বিশেষ। যদি কোনো কারণে কোনো দিন তাদের ডেকে পাঠান তো তারা চেষ্টা করে বাপকে এড়িয়ে যেতে। তারা মনে মনে ভাবে বাবা বুঝি টাকার তাগাদা করবেন বলে এত ডাকাডাকি করছেন। বড় ছেলে ছোট আদালতে ওকালতি করে। ছেলে মেয়েদের হাওয়া বদলাতে বিদেশে নিয়ে যাওয়ার সময় মহেশবাবুর কাছ থেকে 3 মাসের করারে 500 টাকা নিয়েছিল, কিন্তু 3 বছর কেটে গেছে, সে টাকা আজও শোধ দেয়নি। তাই বাপকে ভুল বুঝে লুকিয়ে বেড়ায়। আর মেজ ছেলে ব্যবসায়ী, বিএ ফেল করে এক্সপোর্ট ইম্পোর্টের কারবার করে। মোটা লাভের অর্ডার দেখিয়ে মহেশবাবুর কাছ থেকে একাধিকবার টাকা চেয়ে নিয়েছে। মোটা লাভও হয়তো করেছে সে, কিন্তু মহেশবাবুকে তার টাকা শোধ দেওয়া আজও পর্যন্ত তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি।
সবচেয়ে মজা, কোনোদিন যদি এ নিয়ে গিন্নিকে কিছু বলতে যান তো উল্টো ফল হয়। তাড়া দিয়ে ওঠেন মনোরমা, বলেন, ছেলেরা কি তোমার পর যে কাবুলিওয়ালার মতো তাদের কাছে টাকার তাগাদা দিতে হবে? যখন তাদের সময় হবে তখন নিশ্চয়ই তারা তোমায় টাকা দিয়ে দেবে। ছেলে মেয়েরা না এলেও নাতি নাতনিরা আসে বই কি। এক একদিন নাতি নাতনিগুলোর জ্বালায় অস্থির হয়ে পড়েন মহেশবাবু। কোনোদিন খবরের কাগজ খুঁজে পান না, কোনোদিন বা চশমা, কখনো বা ফাউন্টেন পেনটা। হাঁকাহাঁকি ডাকাডাকি করেন ছোট ছেলের নাম ধরে, বাপি, ওরে বাপি। তিনতলার চিলেকুঠুরিতে বসে টেস্ট পরীক্ষার পড়া তৈরি করতে করতে ছুটে নেমে আসে বাপি। তারপর এ ঘর ও ঘর খুঁজে খুঁজে কাগজটা এনে দিয়ে যায় মহেশবাবুর হাতে। মহেশবাবু নাতি নাতনিদের শাসন করেন, ফের যদি কোনোদিন তোরা কেউ আমার জিনিসে হাত দিবি তো মেরে গায়ের ছাল চামড়া তুলে দেব। ছেলে মেয়েগুলো দাদুকে ভেংচি কাটতে কাটতে তাঁরই কথার পুনরাবৃত্তি করে লুকিয়ে পড়ে আনাচে কানাচে। একদিন চশমাটা অনেকক্ষণ ধরে খুঁজে না পেয়ে মহেশবাবু একেবারে রাগে অগ্নিমূর্তি হয়ে উঠলেন। একটা নাতির হাত ধরে বললেন, এ নিশ্চয়ই তোর কাজ, শিগগিরই বের করে দে কোথায় রেখেছিস, তা না হলে মেরে হাড় ভেঙে দেব। দাদুর ক্রুদ্ধ মুখের দিকে চেয়ে ভ্যাঁ করে সে কেঁদে ফেললে। তারপর চোখ রগড়াতে রগড়াতে বললে,
আমি নিয়েছি বুঝি, দুলু তো নিয়েছিল।
সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দিয়ে মহেশবাবু চিৎকার করে উঠলেন,
দুলো, এই দুলো,
হরমজাদা,
শিগগির শোন এদিকে।
শঙ্কর ছুটে গিয়ে সিঁড়ির নিচ থেকে দুলুকে টানতে টানতে এনে হাজির করে দাদুর কাছে। বলে,
এই যে দাদু, লুকিয়েছিল সিঁড়ির তলায়।
তারপর তার হাফ প্যান্টের পকেট থেকে শঙ্কর চশমাটা টেনে বার করে যেই মহেশবাবুর হাতে দিলে, অমনি তিনি দুলুর কানমুলে দুই গালে দুই চড় কষিয়ে দিয়ে বললেন, হারামজাদা, ফের যদি আমার জিনিসে হাত দিয়েছিস, সেদিন আমার কলমের নিপটা তুই ভেঙেছিলিস না? কাঁদতে কাঁদতে দুলু একেবারে ওপরে মার কাছে চলে গেল। মা ছেলেকে বুকে টেনে নিয়ে ভোলাচ্ছে। এমন সময় হঠাৎ মনোরমা সেখানে গিয়ে পড়লেন। বললেন, কি হয়েছে মেজ বউ, ও এত কাঁদছে কেন? মেজ বউ একটু চুপ করে থেকে বললে, দেখুন না বাবা ওকে কীরকম মেরেছেন, দুটো গাল একেবারে লাল হয়ে উঠেছে।
তারপর আবার একটু থেমে আপন মনে ছেলেকে বলে, তুই যাস কেন দাদুর কাছে? দাদু তোকে দু চোখে দেখতে পারে না জানিস তো। মনোরমা প্রতিবাদ করে বলেন, ও কি কথা গা মেজ বউ, ওর সামনে ওসব বলতে আছে? ও বালক, ওর কি মনে হবে বলো দেখি? যা সত্যি তার কতদিন চেপে রাখবো মা? ও বালক বলে কি এটুকু বোঝবার শক্তি ওর নেই? এখনও কিরকম ফোপাচ্ছে দেখুন না। বলতে বলতে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে আবার গর্জে উঠল, আমি বরাবর লক্ষ্য করেছি বাবা একেবারে আমার ছেলেকে দেখতে পারেন না। কোনো অন্যায় কোনো দোষ কেউ করলে তিনি আগে বলে ওঠেন, এ ঠিক আমার দুলো ব্যাটার কাজ। ক্রোধে অগ্নিমূর্তি হয়ে তখনই মনোরমা একেবারে মহেশবাবুর ঘরে নেমে গেলেন। তারপর বললেন, তুমি দুলুকে অমন করে মেরেছ কেন? দিন দিন তোমার যেন ভীমরতি হচ্ছে। মহেশবাবু স্ত্রীর মুখের দিকে চেয়ে বললেন, বারে, ওরা যা তা অসভ্যতা করবে আর আমি চোখে দেখেও শাসন করতে পারবো না? মনোরমা ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন, না, এই আমার দিব্যি রইল। আজ থেকে যদি আর কোনো ছেলের গায়ে হাত দিয়েছ তাহলে হয় তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, নয় আমি। এর উপর আর কোনো কথা বলতে না পেরে মহেশবাবু শুধু অস্ফুট স্বরে বললেন, বেশ, তোমাদের ভালো হোক মন্দ হোক, কখনো সেদিকে আর ফিরেও তাকাবো না। তবে এর ফল পাবে একদিন, মনে থাকে যেন। সেদিন আমি দেখতে আসব না, কিন্তু তখন বুড়োটার শাসনের কি মূল্য বুঝবে হাড়ে হাড়ে। মহেশবাবু এরপর থেকে চুপ করেই থাকেন, কোনো কথা কন না। নিজের ইজি চেয়ারটায় বসে গড়গড়ার নলটা মুখে দিয়ে ভুরুক ভুরুক আওয়াজ তুলতে তুলতে কখনো ঝিমন, কখনো বা খবরের কাগজটা বুকের ওপর নিয়ে নাক ডাকাতে থাকেন। নলটা কিন্তু সব সময় তার হাতে ধরা থাকে। তার জীবনের ওই বুঝি শেষ সম্বল। সেদিন চাকরটাকে ডেকে ডেকে তার গলা ধরে গেল। ওরে হারা, হারা, এ কোথায় গেলি? তামাকটা দিয়ে যা। হারা, ও হারা। বার আষ্টেক দশ ডেকেও কিন্তু ও তরফের কোনো সাড়া পাওয়া গেল না।
এ ব্যাটার গায়েও এ বাড়ির হাওয়া লেগেছে দেখছি বলে আবার একটু পরে তিনি হারা ওহারা তামাক দিয়ে যা বলে বার কতক হাঁক পারলেন। তখনও হারাধনের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে তুষের আগুনের মতো ভেতরে ভেতরে তিনি জ্বলতে লাগলেন। ঘর থেকে বাইরে এবং বাইরে থেকে ঘরে বার কতক পায়চারি করে সবে ইজি চেয়ারটায় হেলান দিয়ে বসেছেন, এমন সময় হারাধন কলকে হাতে প্রবেশ করল। তাকে দেখেই মহেশবাবু একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। বললেন, হারামজাদা, আমার ডাক কি তোর কানে যায় না? আমাকে মনিব বলে গ্রাহ্যই করিস না। কে ডাকছে তো কে ডাকছে? হারাধন কি বলতে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে ধমক দিয়ে তাকে চুপ করিয়ে দিলেন মহেশবাবু। বললেন, চুপ রও, বদমাইশ কোথাকার, আবার মিথ্যে কথা বলার চেষ্টা হচ্ছে। বেরো বেরো, আভি নিকালো, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে, এই মুহূর্তে, আমার হুকুম। চাকর গম্ভীর মুখে সেখান থেকে বেরিয়ে গেল বটে, তবে বাইরে নয়, একেবারে সোজা তেতলায় গিন্নিমার কাছে গিয়ে হাজির হলো। তার মুখ থেকে বাবুর হুকুমের কথা শুনে তখনই দ্রুত পদে নেমে এলেন মনোরমা। তার স্বামীর ঘরে ঢুকে গম্ভীর স্বরে বললেন, তুমি নাকি হারাধনকে জবাব দিয়েছ, বলেছ এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে? মহেশবাবুর রাগ তখনও কমেনি। জোরালো স্বরে বললেন, হ্যাঁ দিয়েছি তো, ওকে ভয় করব নাকি? ব্যাটা চাকর, তার এত বড় আসপদ্দা যে ডেকে ডেকে আমার গলা ধরে গেলেও তবু আমার কথার উত্তর দেয় না। মনিব বলে তার এতটুকু সমীহ নেই। এখুনি ওর যা মাইনে বাকি আছে ওকে চুকিয়ে দিয়ে বিদের করে দাও, ও চলে যাক। মনোরমা এবার চড়া স্বরে উত্তর দিলেন, তোমার হুকুম মেনে কাজ করতে গেলে তো আমার চলে না। বলি তোমার তামাক সাজবার জন্য তো আর আমি চাকর রাখিনি। সকালবেলা তোমার তামাক সাজাটা আগে না বাসন কোসন মাজাটা আগে তাই শুনি? ঠাকুরের ওদিকে উনুন জ্বলে যাচ্ছে, তাকে জোগাড় না দিলে ছেলে মেয়েদের স্কুল কলেজের আপিস আদালতের ভাত সময়ের মধ্যে হয় কি করে? বলি এতটুকু আক্কেল বিবেচনাও কি নেই তোমার? আমি বলে কতদিন ধরে সাধ্যি সাধনা করে জামাইবাবুকে খোসামত করে তার কাছ থেকেই চাকর আনিয়েছি, এখন তাকে না তাড়ালে তোমার বুঝি চলছে না? বলি ও চলে গেলে আমার সংসারের কাজগুলো কি তুমি করে দেবে? একটা দুরন্ত রাগ ভেতরে ভেতরে চেপে নিয়ে মনোরমা বললেন, ফের যদি কোনোদিন আমার চাকরের ওপর কোনো মেজাজ করেছ তো তোমার একদিন কি আমার একদিন। উনি বাড়ির কর্তা মনিব, শুধু বসে বসে তামাক খাওয়া ছাড়া আর কিছু বোঝেন না। অত যদি তামাক খাওয়ার শখ তো নিজে সেজে খেতে পারো না?
তারপর কতকটা স্বগতভাবে বলে উঠলেন, এত বড় সংসারের কাজ করতে গেলে দুটো লোক হিমশিম খেয়ে যায়, তাই একা ওই হারাধন হাসি মুখে করে দিচ্ছে, তা বুঝি তোমার সহ্য হচ্ছে না? এত যদি অসহ্য বোধ হয় তো অন্য কোথাও গিয়ে থাকো গে না। তোমার ওই মনিবগিরি এখানে ফলাতে এসো না, আমি স্পষ্ট বলে দিচ্ছি। মনোরমা ঘর থেকে চলে যেতে চুপচাপ ইজি চেয়ারে শুয়ে মহেশবাবু ভাবতে থাকেন, তার জীবনে কোথায় যেন একটা গোলমাল ঘটেছে। তা না হলে একদিন এই বাড়ির চাকর বাকর থেকে ছেলে মেয়ে, স্ত্রী, মাছি মশা পর্যন্ত তার হুকুমে উঠত বসত, অথচ আজ আর তারা কেউ তাকে মানে না কেন? শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।